সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার আরও একটি প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো এই প্লটটা কিন্তু ডিওএইচএস এর কাছে, অর্থাৎ ১২ নম্বর ডিওএইচএস এর পূর্ব দিকে অবস্থিত। অর্থাৎ এটা সাগুপ্তা হাউজিংয়ের পাশেই, অর্থাৎ এটা কিন্তু সাগুপ্তার প্লট না। তো এই প্লটের পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কাজ চলতেছে। আর এটা হলো সামনে ২০ ফিট রাস্তা। আর এই ২০ ফিট রাস্তার সাথেই কিন্তু ১০ কাঠা প্লট আপনাদেরকে দেখাবো। তো তার আগে দেখেন যে আশেপাশের যে কত কাজ চলতেছে এবং সেই কাজের বিবরণ দেখেন। এটা হলো যে রাস্তা, এই রাস্তার পাশে দুই পাশে কিন্তু কাজ চলতেছে। এটা আর একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে এই প্লটের পাশেই। তো এই প্লটটা, যে প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেই প্লটটার পাশে কিন্তু এটা যে বিল্ডিংটা কাজ চলতেছে এটা। তো এটা দর্শক, আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং হয়ে গেছে এবং অনেক বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই ধরনেরই একটা তথ্য আমরা দিচ্ছি এবং দেখাচ্ছি। তো আর এই হলো প্লট, যে আমরা যাব এখন প্লটে। প্লটে কিছু মালামাল রাখা আছে, দেখতে পাচ্ছেন যে টিন সেট একটা ছাপড়ার মতন, অর্থাৎ পাশে যে কাজ চলতেছে সেই কাজের যে মানুষগুলো থাকে এই বিল্ডিংয়ে সম্ভবত। আর এই হলো যে বাউন্ডারি করা এই হলো প্লট। সামনে হলো রাস্তা ৩০ ফিট। তো ৩০ ফিট রাস্তার সাথেই কিন্তু এই ১০ কাঠা প্লট। আর এই যে সাইডটা যে বিল্ডিং দেখা যাচ্ছে এটার পরে কিন্তু ডিওএইচএস, ১২ নম্বর ডিওএইচএস। তো এই ধরনের জায়গায় কিন্তু আপনার টাকা দিয়ে কিনলে লাভ আছে। অর্থাৎ ১০ কাঠার প্লট, অর্থাৎ ৪ ইউনিটে করলে আপনি ১০ তলা যদি করেন, আপনার অনেকে আছে শেয়ারে বিল্ডিং করেন, তারা এই প্লটটা কিনতে পারেন। তো তাদেরকে বলবো যদি আপনারা এই প্লট কিনতে চান ১০ কাঠার এই প্লটটা, এবং এটার প্লাস পয়েন্ট হলো একেবারে বর্তমান খালি আছে এবং পিছনেও ২০ ফিট রাস্তা, সামনেও ২০ ফিট রাস্তা, অর্থাৎ চাইলে আপনি দক্ষিণ ফেজও করতে পারেন। এই হলো প্লট। আমরা প্লটের ভিতরে অলরেডি চলে যাচ্ছি। কিছু পাথর রাখা আছে, পাশে কাজ চলতেছে, তো সেই বিল্ডিংয়ের কিছু মালামাল রাখা আছে এবং একটা গরুতে ঘাস খাচ্ছে। কি চমৎকার পরিবেশ ভাই, এখানে এমনিই ঘুরতে আসতে ইচ্ছে করে। এবং সাগুপ্তার পাশে ডিওএইচএসের পূর্ব পাশে ১২ নম্বর ডিওএইচএসের। চাইলে আপনারা ১০ কাঠা এই প্লটটা কিনতে পারেন দর্শক। আসলে খুব চমৎকার একটা প্লট, ৪টা ইউনিট করলে একেবারে সেরকমের একটা বিল্ডিং হবে ১০ তলা। একটা মালিকের সাইনবোর্ড টানানো আছে দেখেন, ছিল তো মুছে গেছে। তো এই হইল প্লট দর্শক। এই প্লটটা বিক্রি করা হবে পার কাঠা ৬৫ লক্ষ টাকা করে পার কাঠা, ১০ কাঠা জায়গা। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যদি আরও কোনো তথ্য বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো পরামর্শ বা কোনো অভিযোগ এই প্লট সম্বন্ধে জানা থাকে আপনাদের, আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা কমেন্টে রিপ্লাই দেবো দর্শক। আমরা তো সব জানি না, আমরা যতটুকু তথ্য পাই সেই তথ্যটুকু আপনাদের কাছে দেওয়া হয়। অনেকটা সময় মিসিং হয়ে যায় কোনো কিছু। আর এটা হলো পাশেই দেখেন কাজ চলতেছে বিল্ডিং আর একটা, এই প্লটের পাশেই যেটা লোক দাঁড়িয়ে রয়েছে, এটা হলো ৫ কাঠার প্লট, তার পাশেরটা হলো ১০ কাঠা। অর্থাৎ বিল্ডিংয়ের পাশেরটা বিক্রি হবে না, সেটার পাশেরটা আমরা যেটা বাউন্ডারি করা দেখছি সেটা বিক্রি হবে। তো দর্শক দেখতে থাকুন এই ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক দেবেন এবং দেশ ও দেশের বাইরে যারা আমাদের চ্যানেলে সবসময় ভিজিট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক, এটার দাম পড়ে পার কাঠা ৬৫ লক্ষ টাকা করে ১০ কাঠা।
যদি আপনারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।